আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান।
আসসালামু আলাইকুম, আমি রিনি কক্সবাজার থেকে আপনাদের সাথে আরও একটি নতুন ব্লগ শেয়ার করার জন্য চলে এলাম। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার ছোট্ট এ পরিবারে। আমার কিউট কিউট প্রিয় প্রিয় কলিজার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো প্রথমে শুরুতে আল্লাহর নাম দিয়ে শুরু করলাম। আজকে অনেকটা আসলে মনটা ভালো, খুবই ভালো লাগতেছে। তার কারণটা বলবো আমি কিছুক্ষণ পরে। তো প্রথমে আলহামদুলিল্লাহ জানাচ্ছি আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। দেখতে দেখতে আসলে দেখা যাচ্ছে সবারই এই বছরটা শেষ হয়ে যাচ্ছে, দুই হাজার চব্বিশ সাল, কিছুদিন পরে দুই হাজার পঁচিশ শুরু হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই বছরটাতেই আমি অনেক কিছু পেয়েছি, আবার অনেক টেনশনের মধ্যে গিয়েছি। তো যা পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ, যেটা পাইনি তার জন্য আলহামদুলিল্লাহ, হয়তো সামনে সেটার অপেক্ষায় আছি। তো আমার প্রিয় আপুদেরকে প্রথমে বলি, যারা যারা এখনও পর্যন্ত আমাকে দেখতেছেন, আমার ভিডিও দেখতেছেন, এখনও লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ একটু লাইক দিয়ে দেন, তারপরে কন্টিনিউ করেন, আমার সাথেই থাকেন শেষ পর্যন্ত।
তো ভিডিওটা শুরু করেছিলাম এগারোটা থেকে, সকালে নাস্তা টাস্তা করে আমি ভিডিওটা অন করেছিলাম। আপনাদের ভাইয়া বাজার থেকে গরুর মাংস নিয়ে আসছিল দুই কেজি, আর মুরগি নিয়ে আসছিল। তো গরুর মাংসটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো আজকে মুরগি খাবে বাচ্চারা। তো মুরগিটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। কালারটা আসলে এখানে এরকম কেন আসছে জানি না, হয়তো টমেটো দেওয়ার কারণে কালারটা এরকম হয়েছে, না হলে সবুজ হতো। তো এদিকে আমি কিন্তু অফ ক্যামেরায় মুরগিটা রান্না করে ফেলেছি, আর দুপুরে খাওয়া দাওয়াটাই কিন্তু সবাইকে দিয়ে দেব। এদিকে কিছু শিম ভর্তা করেছিলাম গত রাত্রে, আর মুরগি আর ডাল দিয়ে আজকে দুপুরের খাওয়াটা হবে।
তো আমি গত ভিডিওতে আমার এক আপুর কমেন্টের উত্তর দিতে গিয়ে বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আমি আমার কেকের বিজনেস নিয়ে কিছু কথা শেয়ার করব। তো প্রথমে বলি, আমরা মেয়েরা যখন কিছু একটা করব চিন্তা ভাবনা করি যে ঘরে বসে কিছু একটা করা যায় কি না, তখন আসলে দেখা যায় কেউ আমাদেরকে টাকা পয়সা বা পুঁজি দিয়ে সাহায্য করেই না, বরঞ্চ বলে যে তোমার এটা কেউ নেবে নাকি, কেউ খাবে নাকি, ওভাবে করে আসলে হেলাফেলা করে।
তো যেটা বলবো সেটা প্রথমে আমার হাজব্যান্ডই বলেছিল, আমি যখন আসলে এমনিতে বাসায় কেক বানাতাম তো আমাকে বলতেছে হ্যাঁ বাসার জন্য তোমার কেকগুলো ওকে ঠিক আছে, কিন্তু বাইরে কে বা নিবে, এখানে ফুলকলি বনফুল বিভিন্ন ব্র্যান্ডের কেকগুলো নিয়ে যায়। তো আসলে মনটা তখন খারাপ হয়ে যায় যে আসলেই তো আমার কেক কে বা নিবে। তো মনে মনে আসলে একটা নিজের ভিতর একটা আত্মবিশ্বাস ছিল যে আমার কেক যেহেতু ও নিজেই পছন্দ করে বা বাচ্চারা খেতে চায় বা আত্মীয় স্বজন যারাই আসে তো তারাই আমার কেকের প্রশংসা করে। তো আমি বললাম মনে মনে যে বলতেছি যে না হাল ছাড়া যাবে না, আমি এটা করব। তো শুরু করলাম, আমার কিছু টাকা দিয়ে আমি বিটার মেশিন, তারপর একটা কেক ডেকোরেশন করতে যা যা লাগে আসলে সব কিছু আমি নিয়ে আসছি, কিছু দারাজ থেকে বা আর কিছু আনাইছিলাম আমি অনলাইন থেকে, যেখানে কেকের জিনিসপত্র আসলে বিক্রি করে। তো এই নিয়ে আসলে আমি প্র্যাকটিস করতে থাকলাম। অনেকগুলা কেক কিন্তু আমি বানাইছি, বানাতে বানাতে তো আমার আশেপাশে, তারপর আপনাদের ভাইয়ার যারা বন্ধু মহলে আছে তো তাদেরকেও আসলে খাওয়ার পরে আর বাচ্চাদের বার্থডেতে আমি কেক বানিয়ে তো তাদেরকে দাওয়াত দিতাম, তারা খেত। তো এরকম করতে করতে আসলে দেখা যায় সবাই কেকের প্রশংসা করতেছে, খুবই ভালো হয়েছে ভাবি, আপনি এত সুন্দর কেক বানান, মানে দোকানের চাইতেও অনেক মজা। দোকানেরগুলো নাকি দেখা যায় মুখের ভিতর তৈলাক্ত, যে ওটা তো আসলে কি বলে ঢালডা দিয়ে করে থাকে। তো আসলে এটার টেস্ট আর ওটার টেস্টটা যেহেতু ডিফারেন্ট, ওটা যে কেউ খেলে বুঝতেই পারে। তো সবাই আসলে উৎসাহ দেওয়ার পরে আমি কেকের বিজনেসটা শুরু করলাম। প্রথমে আমার এক ননাসের মেয়ে ওর বান্ধবীকে বলেছিল যে আমার মামানি কেক বিক্রি করে, কেক সেল করে থাকে। তো ওই প্রথম আমাকে কেকটা নিয়েছিল পাঁচশো টাকা পাউন্ড করে আমার কাছ থেকে। তো নিয়ে আবার ও রিপ্লাই দিয়েছিল যে তোমার মামানির কেকটা না অনেক মজা হয়েছিল। আমিও আসলে অনেক যত্ন করে ভালোবাসা দিয়ে কেকগুলো বানাই, কারণ দেখা যায় একটা কেক একটা অনুষ্ঠানের মূল আকর্ষণ। তো সেটা দিয়ে আসলে কেকটা সবাই সেলিব্রেশন করে কেক দিয়েই, খুব সুন্দর করে সাজুগুজু করে কিন্তু এই কেকটা কাটা হয়। তো যার কারণে আমিও খুব সুন্দর করে আমার সাধ্যমতো, আমি অত তো অত যে প্রফেশনালভাবে কেক শিখেছি তা না, আমার নিজের আইডিয়া থেকে আসলে সব কিছু শেখা। তো এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বানাতে পারি, লেখাও মোটামুটি পারি, তো তেমন সুন্দর করে আসলে লেখাটা পারি না। তো আপনাদের ভাইয়া এখন অনেক অনেকজনকে আসলে বলে যে আপনাদের ভাবি কেক বানাই, আগে কিন্তু বলতো না। তো আসলে দেখেন কিছু একটা শুরু না করার আগে আমরা পেছনে চলে যাই, তো শুরু করলে দেখা যায় আস্তে আস্তে সব কিছুই সহজ হয়ে যায় মানুষের জন্য। তো এক সময় আসলে আপনাদের ভাইও লজ্জা লাগতো ওর থেকে যে ওর বউ কেক বানায়, এটা নাকি বলতে মানুষ কি বলবে। তো যখন আসলে জানে, প্রায় আশেপাশে বন্ধু মহল জানে যে কেক সেল করে, কেক বানাই, ভাবি কেক ভালো বানায় এটা বলে।
এখন দেখা যায় তারাই আপনাদের ভাইয়াকে ভাইয়াকে মানে বলে যে এই কাজটা অনেকেই পারে না, যে ভাবি বানায় সেটা আপনি এতদিন ধরে আমাদেরকে বলেন নাই। বাচ্চাদের বা আমাদের ফ্যামিলির যে কোনো কারো বার্থডেতে কেকটা লাগেই, তো ভাবির থেকে কেকটা নিলে খারাপ কি, ঘরের একটা কেক, এটা তো স্বাস্থ্যসম্মত, তো বাইরের কেক আসলে না খাওয়াই উচিত। তো এইভাবে করে যখন বলে আপনাদের ভাইয়া মানে মনে মনে আসলে খুশিই হয়, তো আমাকে তো অতটা দেখায় না, কিন্তু এখন নিচ থেকে বলে আমার বউটা তো অনেক কাজের। আসলে হাসি যে এক সময় এই কাজটাকে অতটা গুরুত্ব দেয়নি ও, এখন ও নিজে আমাকে অনেক উৎসাহ দেয়। তো এদিকে আমার কেকটা ডেলিভারির জন্য রেডি। তো এটা চলে যাবে আজকে অনেক দূর, এখানে পিএম খালি বলে। তো যারা আসলে আমার কাছ থেকে কেক নেয় ওরা আবার অন্যজনকে বলে, তো সেখানে আবার ওরা দিয়ে আসে। আমার আসলে ডেলিভারি ম্যানও আছে। তো যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দেন। আজ আর বাড়াবো না ভিডিওটি, আজকে সবার থেকে বিদায় নেব। আর ভিডিও শেষে আমার কিছু কেক ডেলিভারি দিয়েছিলাম, তার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।